নমস্কার বন্ধুরা, আজ আমরা এক গভীর ও রহস্যময় দেবতার কথা বলবো, শনিদেব, যাকে আমরা বলি ন্যায়ের দেবতা। কিন্তু কেন কেন শনিদেবকে এই নাম দেওয়া হয়েছে? তিনি কি শুধুই ভয়ের প্রতীক, না তার মধ্যে লুকিয়ে আছে আমাদের জীবনের এক গভীর শিক্ষা? আমার সঙ্গে চলুন, আজকের এই যাত্রায় আমরা জানব শনিদেব মহারাজের জন্ম, তার কাহিনী আর কেন তিনি আমাদের কর্মের ফলদাতা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব, এই রকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি প্রেস করবেন। শনিদেবকে অনেকে ভয় পান, কিন্তু আজ আমরা দেখব তিনি শুধু শাস্তি দেন না, তিনি আমাদের পথ দেখান, আমাদের জীবনকে শুদ্ধ করেন। তাহলে শুরু করা যাক। শনিদেব হলেন নবগ্রহের একজন, শনি গ্রহের দেবতা। তার চেহারা গাঢ় কালো বা নীল পোশাক পরা, হাতে দণ্ড, ত্রিশূল, তীরধনুক। তিনি বসে আছেন এক কাকের উপর, যিনি তার বাহন। কিন্তু এই রূপ পেছনে আসল গভীর অর্থ কী? শনিদেবকে বলা হয় শনৈশ্চর, যিনি ধীরে ধীরে চলেন। শনি গ্রহের এক চক্করে লাগে প্রায় তিরিশ বছর, তাই তিনি সময় নিয়ে আমাদের কর্মের ফল দেন। হিন্দু পুরাণে শনিদেবকে সূর্যদেব আর ছায়ার পুত্র বলা হয়। ছায়া ছিলেন সূর্যের পত্নী সংজ্ঞার ছায়ারূপ। যখন সংজ্ঞা সূর্যের তাপ সহ্য করতে না পেরে চলে যান, তখন ছায়া তার স্থান নেন। আর এই ছায়ার গর্ভে জন্ম নেন শনি। তিনি যমের ভাই, মৃত্যুর দেবতা। যম যেমন মৃত্যুর পর ন্যায় করেন, শনি তেমন জীবিত অবস্থায় আমাদের কর্মের ফল দেন। তাই তাকে বলা হয় ন্যায়ের দেবতা। কিন্তু শনি কি শুধুই শাস্তি দেন, না তিনি পুরস্কারও দেন? তিনি নিরপেক্ষ, ভালো কর্মের জন্য সমৃদ্ধি আর খারাপ কর্মের জন্য শিক্ষা। শনিদেবের কাহিনী শুনলেই বোঝা যায় কেন তাকে ন্যায়ের দেবতা বলা হয়। তার জন্মের গল্পই এমন এক আশ্চর্য ঘটনা যা তার ন্যায়পরায়ণতার ছাপ রাখে। কল্পনা করুন এক মহাজাগতিক দৃশ্য। ছায়া, সূর্যদেবের পত্নী সংজ্ঞার ছায়ারূপ, এক অসীম শক্তির প্রতীক। সংজ্ঞা যখন সূর্যের অসহ্যনীয় তাপে ক্লান্ত হয়ে পড়লেন, তখন তিনি তার ছায়াকে রেখে গেলেন সূর্যের সঙ্গে। আর সেই ছায়া শনিকে গর্ভে ধারণ করলেন। শিবের জন্য কঠিন তপস্যায় মগ্ন হলেন। সূর্যের তীব্র আগুনের নিচে দাঁড়িয়ে খাবার জল ত্যাগ করে তিনি দিনের পর দিন ধ্যানে লীন রইলেন।
তার শরীর পুড়ে গেল, কিন্তু তিনি টললেন না। এই তপস্যার শক্তিতে শনির গায়ের রং হয়ে গেল গাঢ় কালো, যেন অন্ধকারের মধ্যে এক আলো জ্বলছে। যখন শনিদেব জন্মালেন, সূর্যদেব তাকে দেখে অবাক হলেন। তার উজ্জ্বল মুখে একটা ছায়া পড়ল। সূর্য ভাবলেন, এ কি আমার পুত্র? ছায়া কি আমাকে ঠকিয়েছে? এই সন্দেহে তিনি ছায়াকে অপমান করলেন। শনি তখনও শিশু, কিন্তু তার চোখে জ্বলছিল ন্যায়ের আগুন। তিনি তার পিতার দিকে তাকালেন এক তীব্র অটল দৃষ্টি। আর সেই মুহূর্তেই সূর্যের উজ্জ্বলতা ম্লান হয়ে গেল, তার দেহ কালো ছায়ায় ঢেকে গেল। সবাই হতবাক। তখন মহাদেব শিব এলেন। তিনি বললেন, সূর্য, এটা ছায়ার তপস্যার ফল। শনি তোমার পুত্র, আর তার শক্তি অপার। তিনি অন্যায় সহ্য করবেন না। এই ঘটনায় শনি প্রমাণ করলেন তিনি জন্ম থেকেই ন্যায়ের পক্ষে। এমনকি তার পিতাকেও তিনি শাসন করতে পিছপা হননি। এবার শুনুন বন্ধুরা, আরেকটি অবিস্মরণীয় গল্প, রাজা বিক্রমাদিত্যের পরীক্ষা। বিক্রমাদিত্য ছিলেন একজন বিখ্যাত রাজা, যিনি ন্যায় আর সততার জন্য প্রসিদ্ধ। তার রাজত্বে কেউ অন্যায় করলে শাস্তি পেত, আর ভালো কাজের জন্য পুরস্কার। একদিন শনিদেব তাকে পরীক্ষা করতে এলেন। তিনি এলেন ছদ্মবেশে, এক সাধারণ মানুষের রূপে। শনি রাজাকে বললেন, তোমার ন্যায়ের কথা শুনেছি, দেখি তুমি কতটা অটল। তারপর শুরু হলো এক মহাপরীক্ষা। শনির প্রভাবে বিক্রমাদিত্যের রাজত্ব ধ্বংস হয়ে গেল। তার সোনার সিংহাসন ছিনিয়ে নেওয়া হলো, তাকে রাজপ্রাসাদ থেকে বের করে দেওয়া হলো। রাজা হয়ে গেলেন ভিখারি। রাস্তায় ঘুরতে লাগলেন, ক্ষুধায় তৃষ্ণায় কাতর হলেন। লোকে তাকে দেখে হাসল, তার পুরনো বন্ধুরাও মুখ ফিরিয়ে নিল। কিন্তু বিক্রমাদিত্য হাল ছাড়লেন না। তিনি ধৈর্য ধরে সততার পথে থেকে প্রতিটি কষ্ট সহ্য করলেন। শেষে শনিদেব প্রকাশ পেলেন। তিনি দাঁড়ালেন বিক্রমাদিত্যের সামনে, তার কালো রূপ ও হাতে দণ্ড নিয়ে। বললেন, রাজা, আমি তোমাকে পরীক্ষা করছি। তুমি দারিদ্র্যের মধ্যেও ন্যায়ের পথ ছাড়োনি, ধৈর্য হারাওনি, তাই তোমার সব ফিরিয়ে দিলাম, তোমার রাজত্ব, সম্মান, সমৃদ্ধি। এক মুহূর্তে বিক্রমাদিত্যের জীবন আবার ফিরে এলো। এই গল্পে শনি দেখালেন তিনি শুধুই শাস্তি দেন না, যারা ন্যায়ের পথে থাকে তাদের তিনি পুরস্কার দেন। তিনি আমাদের শেখান, কষ্ট যতই আসুক, সততা আর ধৈর্য হারালে চলবে না।
বন্ধুরা, আরও একটি গল্প বলি, রাবণের সঙ্গে শনির সাক্ষাৎ। রাবণ লঙ্কার রাক্ষস রাজা ছিলেন, অহংকারী। তিনি নবগ্রহকেও বশ করতে চাইলেন। শনিকে তিনি বন্দি করে লঙ্কায় নিয়ে গেলেন আর বললেন, তুমি আমার দাস হবে। কিন্তু শনি নীরব রইলেন। তিনি রাবণের দিকে তাকালেন তার তীক্ষ্ণ দৃষ্টিতে, আর সেই দৃষ্টির প্রভাবে রাবণের ভাগ্য পাল্টে গেল। তার অহংকার ধীরে ধীরে তাকে ধ্বংসের দিকে নিয়ে গেল। পরে হনুমান রামের ভক্ত শনিকে মুক্ত করলেন। শনি হনুমানকে বললেন, তুমি আমাকে উদ্ধার করেছ, আমি তোমার ভক্তদের আশীর্বাদ দেব। এই গল্পে শনি দেখালেন, অন্যায় যত বড় হোক ন্যায়ের জয় হবেই। তিনি ধীরে ধীরে কাজ করেন, কিন্তু তার ন্যায় কখনো ভুল হয় না। শনির ন্যায় এমনই, ধীরে ধীরে কিন্তু অটল। তিনি যেন এক মহাবিচারক, তার চোখ সব দেখে, আমাদের ভালো কর্ম, খারাপ কর্ম। তিনি আমাদের শেখান জীবনের প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকতে হবে। ধৈর্য, সততা আর ন্যায়ের পথে থাকলে শনি আমাদের পাশে থাকেন। তিনি শাস্তি দেন, কিন্তু সেই শাস্তির মধ্যে থাকে শিক্ষা। আর যারা ভালো কাজ করে তাদের জন্য তিনি আশীর্বাদ নিয়ে আসেন। শনির ন্যায় জ্যোতিষশাস্ত্রেও দেখা যায়। শনি যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন তার প্রভাব পড়ে আমাদের জীবনে। এটাই সাড়ে সাতি বা ঢাইয়া। সাড়ে সাতি হলো সাড়ে সাত বছরের একটা সময়, যখন শনিদেব আমাদের রাশির আগে নিজের রাশিতে আর পরের রাশিতে থাকেন। এই সময়টা কঠিন মনে হয়, কিন্তু এটা শাস্তি নয়, এটা শিক্ষা। যারা ভালো কর্ম করছে তাদের জন্য সাড়ে সাতি আশীর্বাদ হয়ে আসে, আর যারা অন্যায় করছে তাদের জন্য শনিদেব একটা আয়না ধরেন, দেখো তোমার কর্মের ফল। শনিদেব ধীরে চলেন, তাই তার ন্যায়ও ধীরে আসে, কিন্তু তিনি ভুল করেন না। তিনি আমাদের শেখান জীবনের প্রতিটি কষ্টের পেছনে একটা কারণ আছে। শনিদেবের দৃষ্টি তৃতীয়, সপ্তম, দশম, এগুলো জ্যোতিষে ভয়ের কারণ মনে হয়, কিন্তু এই দৃষ্টি আমাদের জীবনের দিকগুলো পরীক্ষা করে। তিনি আমাদের দুর্বলতা দেখান যাতে আমরা শক্ত হই। শনিদেবকে কেন ন্যায়ের দেবতা বলা হয় বন্ধুরা? কারণ তিনি আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক। তিনি আমাদের শেখান কর্মের ফল থেকে কেউ পালাতে পারে না। জীবন যেন একটা আয়না, আর শনিদেব সেই আয়না ধরে আমাদের সামনে দাঁড়ান। তিনি আমাদের ধৈর্য শেখান, শৃঙ্খলা শেখান, আর সবচেয়ে বড় কথা সততার পথে চলতে শেখান।
জীবনে যখন কষ্ট আসে আমরা প্রায়ই ভাবি, কেন আমার সঙ্গে এটা হলো, আমি তো কাউকে কষ্ট দিইনি। শনিদেব তখন আমাদের কানে কানে বলেন, এটা তোমার কর্মের ফল, এটাকে গ্রহণ করো, এর মধ্য দিয়ে শুদ্ধ হও। তিনি আমাদের শাস্তি দেন না, শুধু তিনি আমাদের জীবনকে পরিশোধন করেন, যেন সোনাকে আগুনে পুড়ে খাঁটি করা হয় সেই রকম। শনি আমাদের মনে করিয়ে দেন জীবন একটা চক্র, যেমন রাতের পর ভোর আসে, প্রলয়ের পর সৃষ্টি জন্ম নেয়, তেমনি কষ্টের পর শান্তি ফিরে আসে। তিনি ধীরে চলেন, তার ন্যায় ধীরে আসে, কিন্তু সেই ধীরতার মধ্যে লুকিয়ে আছে এক গভীর উদ্দেশ্য। শনিদেব চান আমরা আমাদের ভুল থেকে শিখি। যখন জীবনে ঝড় ওঠে, হয়তো চাকরি গেল, হয়তো প্রিয়জনের সঙ্গে দূরত্ব বাড়ল, তখন শনিদেব আমাদের হাত ধরে বলেন, এটা শেষ নয়, এটা একটা নতুন শুরু। তোমার কর্ম পরিবর্তন করো, তাহলে আমি তোমার জীবনকে পরিবর্তন করব। তিনি আমাদের শেখান, কষ্টকে ভয় পেও না, বরং তাকে বন্ধু করে নাও। তাই শনিদেবের শিক্ষা সোজা, ভালো কর্ম করো, জীবনে যতটা পারো ভালো কাজে নিজেকে নিয়োজিত করো, দান করো, দরিদ্রের হাতে এক মুঠো ভাত তুলে দাও, ক্ষুধার্তকে খাবার দাও। শনিদেব দরিদ্রের দেবতা, যারা কষ্টে থাকেন তাদের তিনি বিশেষভাবে দেখেন। শনিবার তার জন্য একটু সময় রাখো, একটা মাটির প্রদীপে তিলের তেল ভরে জ্বালিয়ে দাও, সামনে একটু তিল বা কালো ছোলা রাখো, আর মনে মনে জপ করো, ওং প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নম। এই মন্ত্রে তার শক্তি আছে, দেখবে তার কৃপায় জীবনের জটিলতা ধীরে ধীরে সহজ হয়ে যাবে। পিপল গাছের নিচে বসে তার নাম জপ করলে আরও ফল পাবে, কারণ পিপল শনির প্রিয়। আরও একটা উপায় আছে শনিদেবের কৃপা পাওয়ার, হনুমানের পূজা। শনিদেব হনুমানের ভক্ত, এটা জানলে অবাক হবেন না। রামায়ণে এক গল্প আছে, রাবণ শনিদেবকে যখন বন্দি করেছিলেন, হনুমান যখন লঙ্কায় গেলেন, তখন তিনি শনিদেবকে দেখলেন শৃঙ্খলে বাঁধা। হনুমান তার অসীম শক্তিতে শনিদেবকে মুক্ত করলেন। শনিদেব কৃতজ্ঞ হয়ে বললেন, হে বজরংবলী, তুমি আমাকে উদ্ধার করেছ, যারা তোমার পূজা করবে তাদের আমি কষ্ট দেব না। তাই শনিবার হনুমান চল্লিশা পড়ো, বজরং বানে গাও, হনুমানের সামনে একটা সিঁদুর মাখা প্রদীপ জ্বালো, দেখবে শনিদেবের দোষ কমে যাবে, মনে শান্তি আসবে।
শনিদেবের শিক্ষা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। ধরো তুমি একজন ছাত্র, পরীক্ষায় বারবার ব্যর্থ হচ্ছ, মনে হচ্ছে শনিদেব তোমার পিছনে লেগেছে, কিন্তু তিনি বলছেন আরও পরিশ্রম করো, ধৈর্য ধরো। বা তুমি একজন গৃহিণী, সংসারে ঝড় উঠছে টাকার অভাবে, সন্তানের চিন্তা, শনিদেব বললেন এটা তোমার কর্মের পরীক্ষা, সততার সঙ্গে লড়ে যাও, আমি তোমার পাশে আছি। তিনি আমাদের শেখান জীবনের প্রতিটি কষ্ট একটা সুযোগ নিজেকে ভালো করার, নিজের ভুল শোধরানোর। তাই শনিদেবকে ভয় পেও না, তাকে বন্ধু ভাবো, তার নামে একটা ছোট্ট প্রার্থনা করো, হে শনিদেব আমাকে পথ দেখাও। বন্ধুরা, শনিদেব শুধু ন্যায়ের দেবতা নন, তিনি আমাদের জীবনের শিক্ষক। তিনি আমাদের শাস্তি দেন না শুধু, তিনি আমাদের পথ দেখান। তার কালো রূপ, তার ধীর গতি, এগুলো আমাদের বলে জীবনে ধৈর্য রাখো, সততার পথে চলো। বন্ধুরা, তাই আজ একটু সময় নিন, চোখ বন্ধ করুন আর বলুন ওম নমো শনৈশ্চরায়। দেখবেন মনের ভয় দূর হয়ে শান্তি আসবে। বন্ধুরা, আপনারা কি ভাবলেন? এই গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানান। শনিদেবের কোনো গল্প আপনার জীবনে প্রভাব ফেলেছে? আর কোনো দেবতার কথা শুনতে চান? শিব, দুর্গা না কৃষ্ণ? লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না। আমরা আবার ফিরব আরেকটি গল্প নিয়ে। শনিদেবের আশীর্বাদ আপনার সঙ্গে থাকুক। নমস্কার। ওম নমো শনৈশ্চরায়।